আমার হাতে যে বোতলটি দেখতে পাচ্ছেন এটি হলো হারপিকের বোতল। আপনার ডিজাইন করা আছে সামনে, পিছনে এবং মুখের দিকে। লুকটা খুব সুন্দর আছে। তারপরে যেটি দেখতে পাচ্ছেন এটি হলো আপনার টয়লেট ক্লিনার বোতল, আপনার লম্বা চড়া। আমার হাতে যেটি দেখতে পাচ্ছেন এটি হলো গ্লাস ক্লিনার। তারপরে আপনার ফ্রিজের স্প্রে করে পরিষ্কারের জন্য আপনি এটি ব্যবহার করতে পারেন। দ্বিতীয়ত আমার হাতে যেটি দেখতে পাচ্ছেন সেটি হচ্ছে আপনার কিচেনের জন্য ডিশ ওয়াশিং এর জন্য এই বোতলটি ব্যবহার করা হয়। তারপর সেম যেটি দেখতে পাচ্ছেন এটি হলো আপনার ভিমবারের জন্য ইউজ করতে পারেন, লিকুইড ভিমবারের জন্য। আপনার ভিতরে বাহিরে সম্পূর্ণ জিনিসটা একদম পরিষ্কার স্বচ্ছ দেখা যাবে। এটির আরেকটি সাইজ হলো ছোট সাইজ আছে, আপনি এটিও ব্যবহার করতে পারেন। আপনার যারা কিচেনের লিকুইড জিনিস বা পণ্য বিক্রি করতে চান সেজন্য এটি নিতে পারেন আমাদের কাছ থেকে।